এই বিশাল দেশটি হচ্ছে রাশিয়া। এই একটি দেশে 100টি ভাষা এবং 11টি টাইম জোন রয়েছে। সাধারণত কোনো দেশ এত বিশাল হয় না, তাহলে কিভাবে রাশিয়া এত বিশাল একটি দেশে পরিণত হলো? এটা হচ্ছে বাংলাদেশ, যা বেশ ছোট একটি দেশ। আর এটা হচ্ছে ভারত। ভারতের অনেক রাজ্যই বাংলাদেশের সমান। আর এটা হচ্ছে কানাডা, যা ভারত থেকে দ্বিগুণ বড়। আর এটা হচ্ছে রাশিয়া, যা কানাডা থেকে দ্বিগুণ বড় এবং একাই পৃথিবীর মোট জমির আট ভাগের এক ভাগ দখল করে আছে। রাশিয়ার এক প্রান্তে রয়েছে ইউরোপিয়ান দেশ ফিনল্যান্ড, আবার আরেক প্রান্তে রয়েছে নর্থ কোরিয়া। এমনকি রাশিয়ার এই পাশ থেকে যুক্তরাষ্ট্রের অ্যালাস্কা স্টেট মাত্র 3.5 কিলোমিটার দূরে অবস্থিত। এক কথায় রাশিয়া বিশাল একটি দেশ। তবে রাশিয়া সবসময় এত বড় দেশ ছিল না। শুধুমাত্র 1000 বছর আগে রাশিয়া দেখতে এমনটা ছিল। এই ছোট জায়গায় কিছু ইউরোপিয়ানরা বসবাস করত। তারা নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য করত এবং তাদের সমাজ ধীরে ধীরে বড় হচ্ছিল। তবে এই জায়গায় বসবাসের একটা বিরাট সমস্যা ছিল। জায়গাটি অনেক খোলামেলা ছিল, আশেপাশে কোনো পাহাড় ছিল না, যার ফলে তাদেরকে আক্রমণ করা বেশ সহজ ছিল এবং পরবর্তীতে তেমনটি হয়। মঙ্গল সাম্রাজ্য এশিয়ার দেশগুলোকে দখল করতে করতে একসময় তাদের শহরে এসে পৌঁছায় এবং পুরো এলাকা চলে যায় মঙ্গলদের অধীনে। এখন তারা মঙ্গলদের হাতে নির্যাতিত একটি জাতিতে পরিণত হয়। প্রতিনিয়ত মঙ্গলদের কাছে তাদেরকে ট্যাক্স দিতে হয় এবং মঙ্গলদের সাথে লড়াই করার সাহস তাদের কারো ছিল না। একটি শহর ছিল যেটি এখনো হার মানেনি। এই শহরটি হচ্ছে মুস্কোভি শহর, যার নাম পরবর্তীতে মস্কো রাখা হয়, যা বর্তমান রাশিয়ার রাজধানী। মস্কোভি শহর মঙ্গলদের বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলে। তারই সাথে তারা ইউরোপিয়ানদের সাথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যায়, যার ফলে এই শহরটি ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। একটা সময় মস্কো শহর এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা পুরোপুরি মঙ্গলদেরকে নিজেদের এলাকা থেকে সফলভাবে তাড়িয়ে দেয়। তখন মঙ্গল সাম্রাজ্য পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল। মানচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল সাম্রাজ্য কতটুকু বিশাল ছিল। মঙ্গলদের বিতাড়িত করার পর রাশিয়ানরা সিদ্ধান্ত নেয় যে তাদেরকে এমন কিছু করতে হবে যেন তাদের উপর এরকম আক্রমণ ভবিষ্যতে আর না হয়। তাই তারা সিদ্ধান্ত নেয় প্রাকৃতিক কোনো বর্ডার, যেমন নদী এবং পাহাড় পর্যন্ত তাদের সাম্রাজ্যকে বিস্তৃত করা, যেন শত্রুরা এই পাহাড় এবং নদী পার হয়ে তাদের উপর আক্রমণ না করতে পারে। তাই তারা রাশিয়ার আশেপাশের জায়গা দখল করতে থাকে। তাদের এই দখল চলতে থাকে বছরের পর বছর। একসময় তারা রাশিয়ার মধ্যবর্তী সাইবেরিয়ার খোঁজ পায়, যেখানে অনেক ভাল্লুক এবং শেয়াল পাওয়া যেত। ইউরোপে এদের চামড়ার অনেক চাহিদা ছিল, তাই রাশিয়ানরা এদের শিকার করে ইউরোপে বিক্রি করা শুরু করে। এতে রাশিয়ানরা আরো বেশি অনুপ্রেরণা পায় সার্বিয়াকে দখল করার। তাই তারা পুরো দমে তাদের দখল চালিয়ে যায়। একটা সময় দখল করতে করতে তারা রাশিয়ার একদম শেষ প্রান্তে পৌঁছে যায়, কিন্তু এতেও তারা থেমে যায়নি, বরং সমুদ্র পার করে তারা আরও জায়গা দখল করতে থাকে, যার মাধ্যমে বর্তমান যুক্তরাষ্ট্রের অ্যালাস্কা স্টেট তাদের দখলে চলে আসে। আর এভাবেই ইউরোপের একটি ছোট এলাকা আজ পৃথিবীর সবচেয়ে বড় দেশে পরিণত হয়েছে।